আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো সকালে ঘুম থেকে উঠে আমি একেবারে ফ্রেশ হয়ে নিয়ে এক কাপ চা খেয়ে নিলাম আর প্রত্যেকের জন্যে বানিয়ে রাখলাম। আপনাদের দাদাভাই বেরিয়ে চলে যাবে দোকানে, তো ভাবলাম তাকে আজকে কিছু নাস্তা বানিয়ে দিই। সকাল সকাল উঠলাম যেকালে, তাহলে ওর জন্যে একটু নাস্তা বানিয়ে দিতে পারি তো আমি। এই ভেবে নিয়ে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আমি ময়দাটি মেখে রাখলাম। ময়দা মেখে রেখে দিলে পরোটা বানাতে গেলে বেশ ফোলে। আধ ঘন্টা মতো আমি ময়দা মেখে রেখে গেছিলাম। তো আধ ঘন্টা পরে আবার রান্নাঘরে চলে আসলাম। এসে আমি আমার হাজব্যান্ডের জন্যে নাস্তা বানাতে শুরু করলাম। ভাবলাম আজকে আমি ওকে একটু পরোটা বানিয়ে দিই। পরোটা খেতে খুব পছন্দ করে, লুচিটা অত পছন্দ করে না আপনাদের দাদাভাই, কিন্তু পরোটাটা ভীষণ পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু আমার ছেলে পছন্দ করে বেশিরভাগ লুচি। কালকের একটু তরকারি রাখা ছিল, মাংস রান্না করেছিলাম, তাই দিয়েই চালিয়ে নেব ভাবলাম। কালকেরকার তরকারি তো কী হয়েছে, মাঝে মধ্যে ওরকম থাকলে আমরা সংসারে বাঁচিয়ে রেখে দিলে সেগুলো তো আমাদেরই থাকবে। এই ভেবে আমি কালকেরকার তরকারি দিয়ে ভাবলাম পরোটা খেয়ে নেব। আপনাদের দাদাভাইকে দেব ও ছেলেকে দেব, মা আব্বাকে প্রত্যেককে দেব। এই বানিয়ে ফেললাম আমি পরোটা, সবাইকে খেতে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখলাম হলুদের কৌটোয় হলুদ নেই। তো ভাবলাম রান্নার আগে যদি আমি হলুদ ভরে রাখি রান্নার সময় তো কোনো অসুবিধা হবে না। হলুদের কৌটায় আমি হলুদটি ঢেলে নিলাম। নিয়ে ভাবলাম আজকে আমি ডিমের কারি অথবা নাই ডিম আলু রান্না করব। এই ভেবে ভাবলাম যে ডিমের কারিটা ছেলেটা অত পছন্দ করে না, ওটা পেঁয়াজ দিয়ে রান্না তো সেই জন্যে। তো ভাবতে ভাবতে ভাবলাম ওর থেকে আমি ডিম আলু রান্না করি। ডিমের আলুটা ছেলে খেতে প্রচণ্ড পছন্দ করে। আজকে আমি ডিম আলু রান্না করলাম, কিন্তু আজকে বাড়িতে কেউ নেই। আপনাদের দাদাভাই খাবে না, আব্বা আম্মা খাবে না, ছেলে আর আমি খাবো। তো তাই ভেবে দুটো ডিম রান্না করি, রাত্রে অন্য কিছু রান্না করব। আব্বা আম্মা দিদির বাড়ি গেছে। দাদাভাই তো দুপুরে বেশি অংশ খায় না, দোকানে থাকে তো ওই জন্যে ও দুপুরে কোনো সময় খেতে আসে, কোনো সময় খেতে আসে না, টাইম পায় না।
এই ভেবে আমি দুটো ডিম রান্না করলাম, আমি আর আমার ছেলে খাবো সেই জন্যে। আর রাত্রে অন্য কিছু বানিয়ে নেব। দাদাভাই বলল রাত্রে কিছু সময় পাই তো মাংস নিয়ে আসবো। আগামীকাল আপনাদের দাদাভাই একটা বড় আনারস নিয়ে এসেছিলো, তো ভাবলাম সেটা আমি কাটি। আনারসটা খুব পেকে গেছে, তো ওটি না কাটলে আরও নষ্ট হয়ে যেতে পারে। রান্নার শেষে আমি আনারসটা কেটে নিলাম। ভাত খেয়ে বসে বসে আনারস কাটতে অনেক সময় লাগে, তো আমি ওই জন্যে ভাবলাম রান্নাটা তো হয়ে গেছে, তা আনারসটা এবার কেটে নিই। ওর চোখটা ফেলতে সময় লাগে, খেয়ে অনেকক্ষণ বসে বসে কাটতে গেলে কষ্ট হবে। ওর থেকে আমি গোসল করে নিয়ে আনারসটি কেটে আমি ওটি স্টোর করে ফ্রিজে রাখবো। তো যখন আমাদের ভাত খাওয়া হয়ে যাবে তখন বিকালের দিকে অথবা দুপুরের পরে আমরা যার যখন খেতে ইচ্ছে হবে সে খাবে। আমি এইভাবে আনারসটি কাটি, একেবারে সমস্ত আনারসটা কেটে নিলাম, একটুও রাখিনি যে আনারসটি রাখবো কি। আনারসটির ভিতরে দেখলাম খুব রসালো, নরম হয়ে গেছে, যে একটা ফালি ফ্রিজে রাখবো তো হওয়ার মতো নয়। তো আমি এটা।